আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে রোগটা নিয়ে আলোচনা করব সেই রোগটার নাম হচ্ছে পাইলস, যেটাকে বাংলাতে বলা হয় অর্শ। এটা খুবই কষ্টদায়ক একটা রোগ। এই রোগটা নিয়ে আজকে আলোচনা করব এবং হোমিওপ্যাথিতে এর ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ, মাত্র তিনটা মেডিসিন নিয়ে আলোচনা করব, কার্যকরী তিনটা মেডিসিন নিয়ে আলোচনা করব পাইলসের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে পাইলস বা অর্শ, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় হ্যামোরয়েড, কেমন? এখন এর চিকিৎসা জানার আগে আমরা সাধারণ ভাষায় সহজ করে পাইলস কি এটা সম্বন্ধে একটু জেনে নিই, কেমন? তো প্রথমেই জানছি যে পাইলসটা কি। একদম সাধারণ ভাষায় জেনারেলি যেটা বলা হয়, পাইলস বলতে বোঝায় যে মলদ্বারে বিশেষ ধরনের ব্লাড ভেসেল আছে কিছু, কেমন, কিছু রক্তনালী আছে। এই রক্তনালীগুলোর ফুলে যাওয়াকে সাধারণ ভাষায় বলা হয় পাইলস। রক্তনালীগুলো ফুলে যায়, মলদ্বারের রক্তনালীগুলো। তো এখন এই পাইলসটা হচ্ছে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়েছে পাইলসটাকে। একটা হলো ইন্টারনাল পাইলস আর একটা হলো এক্সটার্নাল পাইলস। ইন্টারনাল পাইলস যেটা আমরা বুঝি অভ্যন্তরীণ পাইলস, অর্থাৎ মলদ্বারের ভেতরে যে পাইলসটা হয় সেটাকে বলা হয় ইন্টারনাল পাইলস, আর মলদ্বারের বাহিরে যে পাইলসটা হয় সেটাকে বলা হয় এক্সটার্নাল পাইলস। তো ইন্টারনাল পাইলসের কি লক্ষণ? ইন্টারনাল পাইলসটা যেহেতু মলদ্বারের ভেতরে হয়, এখানে বাহ্যত বাহ্যিকভাবে কিছু দেখা যায় না। যে লক্ষণটা সাধারণত হয় সেটা হচ্ছে ব্লিডিং হয়। দেখা যায় যে মলের সাথে যখন বাওয়েল মুভমেন্ট হয়, মলের সাথে স্টুলের সাথে ব্লাড যায়, অনেক পরিমাণে টাটকা লাল রক্ত যায়, ঠিক আছে, ইন্টারনাল পাইলসে। এবং সাথে ব্যথা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। আর এক্সটার্নাল পাইলসের ক্ষেত্রে যে লক্ষণগুলো আমরা পাই সাধারণত, এক্সটার্নাল পাইলস অনেক পেইনফুল হয়, কেমন, প্রচুর ব্যথা থাকে, সাথে জ্বালা পোড়া থাকে, বার্নিং থাকে, ইচিং থাকে, চুলকানি থাকে এবং মলদ্বারের চারপাশ ফুলে যায় এক্সটার্নালি, ঠিক আছে। মানে যখন সে টয়লেট করার চেষ্টা করে তখন চারপাশটা অনেকটা ফুলে যায় এবং এক পাশটা ফুলে যায়, মোটা হয়ে যায়, এভাবেই থাকে। এছাড়া ওখানে ব্লিডিং হতেও পারে, নাও হতে পারে। সাধারণত এক্সটার্নাল পাইলসে ব্লিডিং কম হয়, কিন্তু জ্বালা যন্ত্রণা ব্যথাটা বেশি হয়।
এটা হলো এক্সটার্নাল পাইলস। তো এবার আমরা জানি যে পাইলসটা আসলে অনেকেই প্রশ্ন করে যে পাইলসটা আসলে কেন হয়। হ্যাঁ, পাইলসের আসলে যে কয়টা কারণ আছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে কনস্টিপেশন, অর্থাৎ যাদের বাওয়েল মুভমেন্ট ঠিকমতো হয় না, রেগুলারলি হয় না, যারা টয়লেট পাস করার ক্ষেত্রে অনেক প্রেশার দিয়ে টয়লেট করেন, যাদের স্টুলটা সাধারণত হার্ড হয়, নিয়মিত টয়লেট হয় না, ড্রাই হয়, হ্যাঁ, তাদের ক্ষেত্রে পাইলস রোগটা হওয়ার সম্ভাবনা বেশি। সেকেন্ডলি হচ্ছে যারা হচ্ছে ওভার ওয়েট, হ্যাঁ, ওজন বেশি যাদের, তাদের ক্ষেত্রে পাইলস হওয়ার সম্ভাবনা আছে। তারপরে যেমন দেখা যায় যে যারা বেশিরভাগ সময় বসে কাটায় বা বসে বসে কাজ করতে হয় যাদের, তাদের পাইলস হতে পারে। এছাড়া আমরা যদি ব্যালেন্সড খাবার না খাই, পুষ্টিকর খাবার না খাই, শাক সবজি এ ধরনের খাবার যারা না খায়, জাঙ্ক ফুড খাই বেশি, হ্যাঁ, তাদের ক্ষেত্রে পাইলস হতে পারে। এরপরে হচ্ছে যেমন যদি পর্যাপ্ত ব্যায়াম না করা হয় তাদের ক্ষেত্রেও পাইলস হতে পারে ব্যায়ামের অভাবে। তো এখন হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করি। আমি হোমিওপ্যাথিতে পাইলসের খুব ভালো ট্রিটমেন্ট আছে, এটা হয়তো অনেকেই জানেন না। আর এই রোগটা যদি একটু প্রাইভেট পার্টসের রোগ, অনেকেই এই রোগটাকে বেশি গুরুত্ব দেন না বা লুকিয়ে রাখতে চেষ্টা করেন, এটা আসলে একদমই উচিত না। তো কনভেনশনাল ট্রিটমেন্টে বা এলোপ্যাথি ট্রিটমেন্টে সাধারণত এটার অপারেশন ছাড়া তেমন কোনো ট্রিটমেন্ট নাই, কিন্তু হোমিওপ্যাথিতে মেডিসিন যদি প্রপারলি ইউজ করা যায় তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়া বা আরোগ্য পাওয়া সম্ভব। তো আমি গুরুত্বপূর্ণ জাস্ট 3-4টা মেডিসিন নিয়ে আলোচনা করব আজকে আপনাদের সাথে। তো প্রথম মেডিসিনটা হলো কলিনসোনিয়া। কলিনসোনিয়া, এই যে আমার কাছে মেডিসিনটা আছে, এই যে কলিনসোনিয়া মেডিসিনটা, এটা জার্মানি একটা মেডিসিন। তো হচ্ছে এই মেডিসিনটার অন্যতম লক্ষণ হলো যে এটা সাধারণত ইন্টারনাল পাইলসের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে। ইন্টারনাল পাইলসে তাহলে আমরা লক্ষণ কি বলেছি, ব্লিডিং থাকবে। তাহলে এটা যদি ব্লিডিং পাইলস, অর্থাৎ যখন সে স্টুল পাস করে স্টুলের সাথে ব্লাড যাবে, সেক্ষেত্রে হচ্ছে কলিনসোনিয়া মেডিসিনটা ইউজ করা হয়। এবং লক্ষণটা থাকবে প্রচুর ব্যথা থাকবে, জ্বালা থাকবে, এবং রুগীর একটা এক্সেপশনাল লক্ষণ যেটা কলিনসোনিয়ার ক্ষেত্রে, যে রুগীর সবসময় মনে হবে যে মলদ্বারে একটা প্লাগ লাইক সেন্সেশন, যে কিছু দিয়ে আটকে আছে, মলদ্বারটা কিছু দিয়ে মনে হচ্ছে যে এঁটে আছে, হ্যাঁ, এই লক্ষণের ক্ষেত্রে আমরা কলিনসোনিয়া মেডিসিনটা ব্যবহার করব। তাহলে কি কয়টা লক্ষণ পেলাম? প্রথমে হলো ব্লাড যাবে, জ্বালা পোড়া থাকবে এবং স্টুলটা ড্রাই হবে, হার্ড হবে, মানে যেটা কনস্টিপেটেড হবে, রেগুলার টয়লেট হবে না এবং শক্ত হবে এবং শুকনা হবে স্টুলটা। সেক্ষেত্রে আমরা কলিনসোনিয়া মেডিসিনটা ইউজ করব। মনে রাখবো যে প্লাগ লাইক সেন্সেশন, সবসময় সেখানে কিছু একটা এঁটে আছে, এ ধরনের একটা লক্ষণ থাকবে, ঠিক আছে। সেকেন্ডলি আলোচনা করব আমরা যে মেডিসিনটা, সেটা হচ্ছে স্কিউলাস হিপ। এটাও জার্মানি মেডিসিন। স্কিউলাস হিপ মেডিসিনটার গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে প্রচণ্ড ব্যথা থাকবে, জ্বালা পোড়া থাকবে, কিন্তু ব্যথাটা মলদ্বার থেকে আস্তে আস্তে লয়ার ব্যাকে, হ্যাঁ মানে মাজা কোমরে চলে যাবে এবং কোমর ব্যথা থাকবে প্রচুর। টয়লেটের সাথে সাথে তার কোমর ব্যথা থাকবে, লয়ার ব্যাকে লাম্বার পেইন থাকবে। লাম্বার পেইন ছাড়া অ্যাসকিউলাস হিপ দেওয়া যাবে না। তাহলে যাদের পাইলসের সমস্যার সাথে মাজায় ব্যথা থাকবে তাদের ক্ষেত্রে আমরা অ্যাসকিউলাস হিপটা ইউজ করতে পারি, ঠিক আছে। এবং তার অন্যান্য লক্ষণের সাথে এটা সাধারণত এক্সটার্নাল পাইলসের ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেখা যাবে যে মলদ্বারের চারপাশটা ফুলে আছে যাদের, সেক্ষেত্রে ইউজ করা হয়। তারপরে ব্লিডিং, এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ব্লিডিং হয় না, ঠিক আছে। অ্যাসকিউলাস হিপের ক্ষেত্রে নন ব্লিডিং পাইলস যেটাকে বলা হয়, ব্লিডিং হয় না। তারপরে মেডিসিনটা আমরা আসি, সেটা হলো অ্যাসিড নাইট্রিকাম বা যেটাকে বলা হয় নাইট্রিক অ্যাসিড, ঠিক আছে। এই অ্যাসিডটা খুবই ইফেক্টিভ একটা মেডিসিন পাইলসের ক্ষেত্রে। এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে পেশেন্ট লক্ষণ হচ্ছে যে এই ওষুধের ক্ষেত্রে পেশেন্টের প্রচণ্ড টয়লেট যখন করবে সে প্রচণ্ড জ্বালাপোড়া থাকবে এবং পেইনফুল হবে, ব্যথা হবে। সাথে হচ্ছে সবসময় মনে হবে যে মলদ্বারে কিছু একটা সূচ বা কাচের মতো, আলপিনের মতো কিছু একটা আটকে আছে, এরকম একটা অনুভূতি হবে রোগীর। আর ব্লিডিং হবে, প্রচুর ব্লিডিং হবে, টয়লেট খুব ড্রাই হবে, হার্ড হবে, স্টুলটা করতে কষ্ট হবে এবং যখনই করবে তখন জ্বালা পোড়া থাকবে, ব্যথা থাকবে এবং ব্যথাটা থাকবে স্টিচিং পেন, সুচ ফোটানো, ওখানে মনে হচ্ছে যে আলপিন বা সুচ দিয়ে কেউ ফুটাচ্ছে, এরকম একটা ব্যথা অনুভূত হবে। নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে যদি এরকম ব্যথা হয়, স্টুলটা যদি নরমও হয়, অনেক সময় দেখা যায় যে স্টুল ঠিক আছে, সফট স্টুল, কিন্তু তারপরেও তার জ্বালা পোড়া আছে, এরকম একটা অনুভূতি হচ্ছে, ব্যথা হচ্ছে, সেক্ষেত্রেও আমরা নাইট্রিক অ্যাসিড মেডিসিনটা ব্যবহার করতে পারি। এবং নাইট্রিক অ্যাসিডের আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ হলো, যখন এই ওষুধটা ইউজ করবে যে রুগীর অনেক সময় টয়লেটের সাথে টয়লেট করতে গেলে মনে হবে যে কিছু একটা বের হয়ে আসছে, মানে ওইখানে যে ব্লাড ভেসেলগুলো থাকে সেগুলো অনেক সময় নিচের দিকে বের হয়ে আসে, প্রেশার দিয়ে যখন টয়লেট করে তখন ওগুলো বের হয়ে আসে। আবার দেখা যায় সে দাঁড়ালে সেগুলো আবার ভেতরে ঢুকে যায়, যে রক্ত শিরা রক্তনালীগুলো আছে। তো এ ধরনের যখন বের হয়ে আসার মতো অনুভূতি হয় বা বের হয়ে যায়, সেক্ষেত্রে নাইট্রিক অ্যাসিড খুবই ভালো কাজ করে। এই তিনটা ওষুধ আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন। সাধারণত যদি ডাক্তার পরামর্শ নিয়ে মেডিসিন খেতে হয়, তারপরে যদি আপনারা নিজেরা ওষুধ খেতে চান, এটা সাধারণত যদি আর্লি অল্প কয়েকদিন নতুন রোগ হয় তাহলে 200 দিয়ে আপনারা শুরু করতে পারেন। দেখা যায় যে ডাক্তারের এই ওষুধ থেকে খেতে পারেন। এবং খাওয়ার নিয়ম হচ্ছে যে 1/3 কাপ পানির সাথে 1 ফোঁটা বা 2 ফোঁটা ওষুধ ব্যবহার করে প্রতিদিন একবার করে খেতে পারেন। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে জার্মানি আরেকটা R30। এটা হচ্ছে একটা প্যাটার্ন ড্রপ, অর্থাৎ অনেকগুলো মেডিসিন নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, নিয়ে এই ওষুধটা তৈরি। অ্যাসকিউলাস, কলেনসোনিয়া যা যা বলেছি এসব সব ওষুধগুলো মিলিয়ে এই মেডিসিনটা তৈরি করা খুব ইফেক্টিভ একটা ওষুধ। এই ওষুধটাও ব্যবহার করে আপনারা দেখতে পারেন। তো ঠিক আছে প্রিয় দর্শক, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।